পত্রিকায় দেখেছি ম্যাডাম খালেদা জিয়া আবারও যুক্তরাজ্যে চিকিৎসার জন্য ফলাফলের জন্য আসবেন, এটা সর্বশেষ তথ্য কি আপনার কাছে আছে কিনা আপনাদের কাছে?
এটা দল জানাবে, এটা দলীয় কোনো সিদ্ধান্ত বা মেসেজ নয়, এটা পত্রিকার মেসেজ। যখন কোনো প্রয়োজন হলে আসলে আপনারা জানবেন।
জি,
এটা এটা যেহেতু ম্যাডামের পাসপোর্টের যেটা চিকিৎসা আমাদের ডক্টর জাহিদ ভাই বা তার টিম ওনারা যদি এমবাসিতে যদি পাঠিয়ে থাকেন তাইলে হয়তো ফিউচার পাসপোর্টের ভিসার জন্য পাঠাইতে পারে, এমনি ভিসা নিয়ে রাখতে পারে এবং যদি ওনার পাসপোর্টের অবনতি হয় তাহলে আসতে পারেন। এইটা এখন পর্যন্ত nothing decided.
thank you very much. Malek ভাই, আপনি উমরা পবিত্র হজ এবং দীর্ঘ সফর শেষে বাংলাদেশ থেকে আসলেন, কি বার্তা নিয়ে আসলেন নেতা কর্মীদের জন্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে অনেক মাস পরে আবার আমরা যুক্তরাজ্যে আসছি এবং আজকে আসলে আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনই একসাথে আসছি এবং আমাদের অ্যাকচুয়ালি যুক্তরাজ্যের সব নেতাকর্মীকে মিস করছিলাম। আজকে আবার সবাইকে এয়ারপোর্টে দেখে খুব আনন্দিত এবং আমরা আশা করছি যে আমরা বাংলাদেশেও যুক্তরাজ্যকেও আমরা রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেড করে আসছি। আমরা যুক্তরাজ্যের অনেক সম্মান বাংলাদেশের মানুষও দিয়েছি এবং বাংলাদেশের মানুষের কাছেও কৃতজ্ঞ এবং সাংবাদিকদের কাছেও কৃতজ্ঞ। তারা প্রতিদিন প্রতিনিয়ত তারা খোঁজখবর নিচ্ছেন আমাদের এবং আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা বিভিন্ন যার তার নিজ নিজ এলাকায়ও আমরা কাজ করেছি এবং এই কাজ কন্টিনিউ অব্যাহত থাকবে। আমরা আশা করছি বাংলাদেশে ধানের শীষে শীষকে বিজয় করার জন্য আমরা পুনর পুনরায় শপথ নিয়ে অচিরেই বাংলাদেশে ফিরব এবং স্পেশালি সিলেট সহ সারা বাংলাদেশের প্রত্যেক জায়গায় আগামী ফেব্রুয়ারি মাসে ধানের শীষকে আমরা জয়যুক্ত করে বাংলাদেশে তারেক রহমানের সরকার আমরা গঠন করবো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মানিত
আপনারা দুইজন একসাথে যুগপৎ আগমন ঘটেছে দুই দলের, এটা কি কাকতালীয় ভাবে নাকি এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে?
এটা সারপ্রাইজ।
আচ্ছা কৌশল ভাই, আপনি আপনিও দেশে ছিলেন, আপনার কাছে নিশ্চয়ই অনেক মিডিয়া কর্মীরা প্রশ্ন করেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যাপারে। আমিও ছিলাম আপনার আগে, অনেকে প্রশ্ন মিডিয়া কর্মীরা প্রশ্ন করেছে তারেক রহমানের দেশে যাওয়ার ব্যাপারে কি জানেন আপনি, কতটুকু তথ্য আছে আপনার কাছে?
দেখেন, আজকে আমরা যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সভাপতি সাহেব এবং আমরা একসাথে এসেছি। আমি প্রথমেই যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আপনারা এসেছেন।
এখানে আমাদের এয়ারপোর্টে আসার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমরা চাই বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এই প্রবাস থেকে, যুক্তরাজ্য থেকে আমরা আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা বিজয়ী হয়েছি। আমরা দেশে প্রবাসী থেকে যেভাবে আন্দোলন করছি, এখন দেশে বিদেশে বাংলাদেশে আমরা জাতীয়তাবাদী দল দল দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করেছি, অতীতে ভবিষ্যতে করব, এই কমিটমেন্ট আমাদের। আমি যুক্তরাজ্য বিএনপি সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, অতীতের মতো ভবিষ্যতে আরো ইউনাইটেড হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা যুক্তরাজ্য বিএনপি এবং বাংলাদেশে কাজ করব।
একটা মেসেজ দিতে চাই যে আমাদের নেত্রী অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি সুস্থ অবস্থায় বাংলাদেশে মানুষের মাঝখানে সুখীভাবে খুশিভাবে যেন বাস করে থাকেন। আর যুক্তরাজ্য বিএনপি আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি আসছি, আমরা আমাদের সিনিয়রদেরকে নিয়ে আমরা বসে আমরা আমরা আশা করছি যে এই যে বিভিন্ন জায়গায় যে কমিটিগুলি রয়েছে, এটা আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি সিনিয়রদেরকে নিয়ে বসে আমরা।